আমি কারোর কষ্ট সহ্য করতে পারি না বসন্ত, তাই তুমি কাল থেকে আমার আড়তে কাজ করবে। যতীন,
আগে কর্তা, এই না।
এই না পঞ্চাশ টাকা আগাম।
পঞ্চাশ টাকা? আরে আপনি তো আপনি তো দেবতা মালিক।
আমি সকলের ভালো করতে চাই বসন্ত, আর তোমার ভালোর জন্যেই আমি তোমাকে কিছু উপদেশ দিতে চাই।
হ্যাঁ বলুন।
ওই যে ঘন আছে না, ঘনা ঘনা, হ্যাঁ, এক নম্বরের পাঁচ হারামজাদা।
ও ওই ভরসা, হ্যাঁ
শুনলাম তোমার মেয়ের সঙ্গে ওর মিটিং মিক্সিং চলছে,
ইয়ে সেটা আবার কি?
বুঝলে না?
না তো,
লটঘট লটঘট।
কিন্তু ও তো ছেলের মতো, সেই ছোটবেলা থেকে বাড়িতে আসে যায়।
তবু সাবধানের মান নেই, মেয়ের উঠতি বয়স, একবার যদি পা হড়কায় সারা জীবন কেঁদে কুল পাবে না। তা আমি বলছিলাম কি, মেয়েটাকে কোনো একটা কাজে কর্মে লাগিয়ে দাও।
একে কাজকর্ম
হ্যাঁ, কাজকর্ম আমার বাড়িতেই রয়েছে, গিন্নির মতো আমাকে দেখাশোনা করবে। না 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 না, আমার রানীর মতো আমাকে দেখাশোনা করবে। আর কাজে কর্মে মেতে থাকলে মন মেজাজও ঠান্ডা থাকবে।
খাঁটি কথা, আমি আজই বলবো তাকে।
Very good. তবে মনে রেখো, ডটার ইয়াং হয়েছে, যা কিছু বলবে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলবে।
নাম কথা,
যতীন,
আগে কর্তা।
এইটে তোমার মাথা ঠান্ডা রাখবে।
নাম হই।